এই পৃথিবীর সেরা রাষ্ট্রের মর্যাদা পেয়েছে 2024 সালে। এটা কিসের ভিত্তিতে পেয়েছে, কারা করেছে? Economist পত্রিকা এই তালিকাটি করেছে। তার আগে, এই জিনিসটি জানার আগে চলুন আমরা আরো কিছু চমৎকার বিষয় জানি। এই যে একটি News দেখতে পাচ্ছেন, জনকণ্ঠ, দেখুন জনকণ্ঠ, বিশ্বের তৃতীয় সরকার প্রধান শেখ হাসিনা। এর আগে বাংলাদেশের পত্রিকাগুলো মাঝে মাঝে এরকম মজাদার সংবাদ প্রকাশ করত। এরপরে দেখেন জিল্লুর রহমান, সবার বিশ্বস্ত চ্যানেল, চ্যানেল I, channel I এই নিউজটি দেখেন, চ্যানেল I দেখেন, সবার নিচে লেখা দেখেন, শেখ হাসিনা বিশ্বের দ্বিতীয় সেরা প্রধানমন্ত্রী। কিরকম খেয়াল করেছেন? মানে কি সব News, মানে আর মানুষ হাততালি দিত শেখ হাসিনা পৃথিবীর সৎ, সবচেয়ে সৎ। এরপরে যখন দেখেন রিউমার স্ক্যানার নামের একটি পত্রিকা আছে যারা ভুয়া সংবাদগুলোকে যাচাই করে, ভুয়া সংবাদগুলো যাচাই করে। রিউমার স্ক্যান প্রমাণ করলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বের তৃতীয় সৎ সরকার প্রধান নির্বাচিত হননি। এই যে দেখেন রিউমার স্ক্যান দেখতে পাচ্ছেন, তৃতীয় সৎ প্রধানমন্ত্রী হননি, এটা ভুয়া ছিল, তার মানে এটা ভুয়া ছিল। এইটা ভুয়া, এই রিউমার স্ক্যান এটা দেওয়ার পর এটা আবার ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। আওয়ামী লীগের লোকের তো বেশি, সারা বাংলাদেশে আওয়ামী লীগের লোকের বিরোধী, আওয়ামী লীগের বিরোধী লোকের সংখ্যা বেশি। গুলি, হত্যা, নির্যাতন, গুম, হত্যা, ধর্ষণের ভয় হয়তো মানুষ সরাসরি প্রতিবাদ করতো না। এখন এটাও ভাইরাল হয়ে যায়। এখন এই জনকণ্ঠ তো ইজ্জতে পড়ে গেছে মিথ্যা সংবাদ ছাপানোর কারণে, চ্যানেল I ইজ্জতে পড়ে গেছে। এটা কিন্তু বাংলাদেশ প্রতিদিনও ছাপিয়েছিল মারাত্মকভাবে। যাওয়ার পর এবার তারা ছবি দিল, এই যে দেখেন সততার শীর্ষ তিনে, তাও জনকণ্ঠ। এই যে কোনার মধ্যে দেখেন, এই যে কোনায় দেখতে পাচ্ছেন জনকণ্ঠ, আর এই যে দেখেন সততার শীর্ষ তিনে, মানে পাঁচজন সৎ লোক নির্বাচিত করা হয়েছে, তাদের মধ্যে 3 নম্বরে সেরা তিনে হইলেন শেখ হাসিনা। এরকম একটা News দিয়েছে ছবি দিয়ে। ওই যে যখন ওটা ভুয়া প্রমাণিত হয়েছে এবং একটি নামও দিয়েছে, কিছুদিন পরে ও জানা গেল যে এটা the Western Concerns Organisation WCO, তারা শেখ হাসিনাকে সেরা সৎ প্রধানমন্ত্রী নির্বাচিত করেছেন। পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা গেল WCO নামের কোনো সংগঠন পৃথিবীতে নাই, ভুয়া। এইভাবে তারা এই বাংলাদেশকে মিথ্যা সংবাদ দিত। জনকণ্ঠ, এই চ্যানেল I, প্রথম আলো, চ্যানেল 24, এরা সবাই এই ধরনের তথ্য আমাদেরকে দিত। চ্যানেল I কি একটা বড় চ্যানেল না, আমরা চ্যানেল I কিন্তু ভয়ঙ্কর মিথ্যাবাদী।
দিত। এভাবেই তারা এখন বাংলাদেশ বিশ্বের সেরা দেশ রূপান্তরিত হয়েছে উন্নয়নে। আমরা এটা খবরে আমরা আপনাদেরকে পড়ে শোনাবো, নিরপেক্ষ, মোটামুটিভাবে নিরপেক্ষ মানব জমিন, মানে যত পত্রিকা আছে তাদের মধ্যে মোটামুটি নিরপেক্ষ। এর আগে অবশ্যই যে দেখেন শেখ হাসিনাকে নিয়ে অনেক News করছে Economist, ঠিক আছে, the dangerous poison hemlock, অর্থাৎ হেমলকের বিষ বলেছে শেখ হাসিনাকে। তখন এই দেশের পত্রিকাগুলো ছাপতো না। এই নিউজটা গতকাল ছেপেছে। দেখেন নিউজটি কি বলছে, the Economist country of the year 2024, the Economist country of the year for 2024, 2024 সালে সেরা দেশ হয়েছে উন্নয়নে। এই উন্নয়ন মানে ব্রিজ কালভার্ট হয়েছে তা না, এই উন্নয়ন মানে দেশ সিঙ্গাপুরের মতো হয়ে গেছে শেখ হাসিনার তা না। এই উন্নয়ন মানে হলো মানুষের সচেতনতার উন্নয়ন, এখানে সেটাই বলেছে। এই উন্নয়ন মানে হলো মানুষের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধের উন্নয়ন। তো এক নম্বর হয়েছে বাংলাদেশ, দুই নম্বর কে? আমরা এখন সেই নিউজটি শুনবো, খুব মনোযোগ দিয়ে দেখতে পারেন। এই যে দেখেন মানব জমিন, মানব জমিন এই ব্যাপারটি খুব সুন্দরভাবে তুলে ধরেছে। এই যে উন্নয়নটা হলো সচেতনতা, আন্দোলনের ছবি দিয়েছে। এখানে লিখেছে, প্রতি ডিসেম্বরে বছরের সেরা দেশ বাছাই করে the Economist, তবে ধনী, সুখী, সবচেয়ে প্রভাবশালী দেখে বাছাই করা হয় না। বিগত 12 মাসে, অর্থাৎ পেছনের 12 মাসে সবচেয়ে বেশি উন্নয়ন করে যে দেশটি তাকেই বর্ষসেরা দেওয়া হয়, এবং এই পুরস্কার ব্রিজ কালভার্টের উন্নয়ন না। এবার সেই গৌরব অর্জন করেছে বাংলাদেশ। সদ্য স্বৈরশাসকের কবল থেকে মুক্ত হওয়ায় বাংলাদেশকে 2024 সালে বর্ষসেরা দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে Economist. দেশের রাজনৈতিক ইতিহাসে এ বছরের রাজনৈতিক পট পরিবর্তনের ঘটনাটি বেশ তাৎপর্যপূর্ণ। এসব তথ্য নিজেই প্রকাশ করেছে গণমাধ্যমটি। সেখানে বলা হয়েছে, এবারের সেরা দেশ বেছে নেওয়ার ক্ষেত্রে চূড়ান্ত তালিকায় ছিল 5টি দেশ। বাংলাদেশ ছাড়াও এখানে ছিল সিরিয়া, বাংলাদেশের পরে সিরিয়া, আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা, পোল্যান্ড। এই দেশগুলো মানুষের সচেতনতা বেড়েছে। দেখেন, বাংলাদেশ শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছে, শুধু এই কারণে বর্ষসেরা হয়েছে। সিরিয়া বাশার আল আসাদকে তাড়িয়ে দিয়েছে। এটা অনেক সচেতনতা, সাহস, কৌশল, দক্ষতা, পরিকল্পনার বিষয়। এই কারণেই সিরিয়া হয়েছে দ্বিতীয়, আর্জেন্টিনা তৃতীয়।
এই তালিকায় এসেছে। এর আগে 2023 সালে এই তালিকায় শীর্ষ দেশ ছিল গ্রিস। গ্রিস দীর্ঘ আর্থিক সংকট কাটিয়ে ওঠার কারণে তারা এই তালিকায় এসেছে। আর এবছর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার বর্ষসেরা হলো বাংলাদেশ। অর্থাৎ শেখ হাসিনাকে তাড়ানোটাই একটি উন্নয়ন। আর রানার আপ হয়েছে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে তাড়িয়ে দেওয়া সিরিয়া। প্রতিদিনের প্রতিবেদনে বলা হয়েছে, তালিকায় থাকা 5টি দেশের মধ্যে দুটি দেশ স্বৈরশাসক হটিয়ে তালিকায় জায়গা করে নিয়েছে। এর মধ্যে পোল্যান্ড ডোনাল্ড টাস্কের নতুন প্রশাসন, যা ডোনাল্ড টাস্ক ট্রাম্প না, তারা 2023 সালের সংসদীয় নির্বাচনের পরে গঠিত হয়। তারা দেশকে পূর্বসূরীদের ফেলে আসা অবস্থা থেকে দেশকে টেনে তুলেছে পোল্যান্ড এবং প্রকৃতপক্ষে সচেতনতা স্বচ্ছ রেখে আগের চাইতে কম দুর্নীতি করে দেশকে এগিয়ে নেওয়ার জন্য তারা ভূমিকা রাখতে পারছে, সেটি ইকোনমিস্টের কাছে প্রতীয়মান হয়েছে। যে কারণে ইকোনমিস্ট এটিকেও উন্নয়ন হিসাবে দেখছে। স্বচ্ছতা, কম দুর্নীতি করা, প্রতিবাদ, প্রতিরোধ, অন্যায়কে ঠেকিয়ে দেওয়া, এসব বিষয়গুলোকে উন্নয়নের ধারা হিসেবে ধরে এই তালিকা প্রণয়ন করা হয়।
বাবর জানদ ভীমদের অলঙ্কার।
ইকোনমিস্ট পৃথিবীর প্রভাবশালী একটি রাজনৈতিক পত্রিকা।
শোনো কীর্তি শোনো চট্টলার যোগ্য নেতা, সাতকানিয়া লোহাগাড়ার অহংকার, ওলামাদের যোগ্য নেতা।
এই পত্রিকায় ইঙ্গিত দেয় কোন দেশে সরকার থাকলে পালিয়ে যাবে, কোন দেশের সরকার পতন ঘটবে, এই পত্রিকাটি নিয়মিত পড়লে মোটামুটি ধারণা করা যায় কোন সরকার ভবিষ্যতে ভালো করতে যাচ্ছে। এখন এই ইকোনমিস্ট দেখে আমরা কি ভাবব? আমরা ভাবতে পারি, আশা করতে পারি ডক্টর ইউনূসের নেতৃত্বে এগিয়ে যাবে, যদি আসিফ নজরুলদের ষড়যন্ত্র ব্যর্থ না হয়, যদি সেনাবাহিনীর অসহযোগিতার মনোভাব পরিবর্তন হয়, তাহলে নিশ্চয়ই দেশ এগিয়ে যাবে। আমরা আশা করব আসিফ নজরুল, সেনাবাহিনী এবং আরও যে প্রতিষ্ঠানগুলো আছে তারা ভারতের চাইতে বাংলাদেশকে বেশি ভালোবাসবে, নয়তো এত বড় বড় প্রতিষ্ঠান নিয়ে আমরা কি করিব। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।